এই যে আমার মেয়েকে বানাচ্ছে, ব্রেড নিছে, তারপর ব্রেডটা ডিমের সাথে লাগিয়ে তারপর এটা টোস্ট করবে, এখন ফ্রাই করবে। হ্যাঁ, পেনে দাও, দাও, হুম, আস্তে দাও, আস্তে দাও।
তুমি দিত, তুমি দিত।
হুম, মা হিসাবে এটা ডিম ভাঙছে নিজেই, তারপর ডিমটা ব্রেডের সাথে লাগিয়েছে নিজে নিজে।
আমি সাইডটা বানিয়ে দেব।
এখানে কয়টা নিছো? তো
এক আরেকটা রয়েছে, আর আমি করে এক ওয়ান মোর হামলো।
এটা চারটা। ভাত তো খেতেই চায় না, যখন যেটা মনে হয় সেটাই বানিয়ে নেয়।
শেষ।
আর একটু ফ্রাই করবো, ক্রিসপি করে ভেজে নেবো।
আরেকটা পেট রয়ে পরে এটা লাগে আমাকে।
হয়েছে, আর একটু ফ্রাই করবো,
হয়েছে হয়েছে হয়েছে।
এটা লাল করে ভেজে নেবো।
বেশি বার্ন হয়ে যাবো গা।
এখন ভাজা হয়ে গেছে। এটাতে প্রচুর তেল লাগে, এগুলো খাওয়া ভালো না মা, তাহলে গ্যাস হয়। হুম, দিয়ে দাও, স্লোলি দাও, একটু ডাউন করো, ভয় পায় কেন?
তুমি দিত।
খেতে চায় আবার ভয় পায়। এই তো আমি দিয়ে দিলাম, একটা ভেজে নিলাম।
দেখো,
এগুলাতে প্রচুর তেল লাগে, এগুলা খেলে গ্যাসে অনেক গ্যাস্ট্রিক হবে। এগুলো ভালো না, তুমি তো শুধু এগুলোই খেতে চাও, ভালো কোনো জিনিস খেতে চাও না, ভাত খেতে চাও না, যেগুলো খেলে ভালো হয় সেগুলো খেতে চাও না, সব জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে। আর না খেয়ে তো উপায় নেই, না উপোস থাকবে। এটা স্লোলি দাও। হুম, ছাড়ো না,
আমি তো পারবো না।
দিয়ে দিচ্ছি শেষ, তিনটা, আর না, আর লাগবে না।
এটা এটা এটা।
না হয়ে গেছে তোমার ব্রেড স্যান্ডউইচ, এক স্যান্ডউইচ এটা।